হ্যালো বন্ধুরা, এক গ্রামে একটি লোক ছিল। সে অনেক ভালো মানুষ ছিল। প্রকৃতির সৌন্দর্যকে সে অনেক ভালোবাসতো। একটি মাছ ও টুনি পাখির সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। সে প্রতিদিন মাছ ও টুনি পাখির সাথে দেখা করতে একটি নদীর পাড়ে যেত। সে নদীর পাড়ে যেয়ে মাছ ও পাখিকে ডাকতে শুরু করলো।
ও মাছ ভাই, মাছ ভাই, তুমি কি এখানে আছো? থাকলে আমার ডাকে সাড়া দাও।
ডাকতে দেরি হয়, কিন্তু সেই মাছটি আসতে দেরি হয় না। সেই মাছের সাথে সে ভালোই গল্প করত। সে টুনিকেও ডাকতে শুরু করলো আর টুনি সেখানে হাজির হলো। তারা তিনজন গল্প করতে থাকলো। গল্প করতে করতে অনেক সময় পার হয়ে গেল। আমাকে এখন বাড়ি যেতে হবে। একদিন রামেশ অনেক অসুস্থ হয়ে পড়েছিল। এদিকে টুনি পাখি ও মাছ তার জন্য অপেক্ষা করছিল। ওই বনে থাকতো একটি শাকচুন্নি। শাকচুন্নিটি দেখে সে লোকটি আসেনি, এই সুযোগে তাদেরকে খেয়ে ফেলে। বন্ধুরা, এরপরে কি হলো জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, এক ছিল টুনি পাখি ও তার সৎ মা। টুনির মা তাকে সারাদিন কাজে বলতো, যা জঙ্গল থেকে খাবার জোগাড় করে আন, না হলে তোর খাওয়া বন্ধ। এই কথা বলার পর টুনি পাখি মনে কষ্ট নিয়ে জঙ্গলের দিকে বের হলো। খাবার জোগাড় করে আবার সন্ধ্যাবেলায় সে বাড়ি চলে আসলো। একদিন টুনি পাখি অনেক অসুস্থ হয়ে যায়, এই কারণে সে ঘরে বসেছিল। ওই সময় ওর মা বলে, তুই এখনো জঙ্গলে যাসনি, দুপুর হয়ে গেল, আমরা কি খাবো? এই কথা বলার পর তাকে অনেক মারধর করলো আর জঙ্গলে পাঠিয়ে দিল খাবার আনতে। টুনি পাখি মনে কষ্ট নিয়ে বের হলো। টুনি পাখি যেতে যেতে হঠাৎ সে মাটিতে পড়ে গেল। সে জ্বরে চিৎকার করছিল। ওই সময় একটি সুন্দর মেয়ে এসে টুনিকে জিজ্ঞাসা করলো আর টুনি সব কথা তাকে বলে দিল। টুনি খালি হাতে বাড়ি আসার পর তার মা জিজ্ঞেস করলো, খাবার এনেছিস? এই কথা বলার পর ওই মেয়েটি হঠাৎ শাকচুন্নিতে পরিণত হয়ে গেল।
টুনি পাখি
সেই সৎমাকে ডাইনি বুড়ি খেয়ে নিল।